মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে সিবিআইয়ের রিপোর্ট জমা নিয়ে কার্যত চাঞ্চল্যকর তথ্য উঠে এলো। মুখবন্ধ খামে সিবিআই যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টে দিন তারিখ উল্লেখ করে বড় বড় রাঘব বোয়াল এবং প্রভাবশালীদের নাম উল্লেখ করে যে রিপোর্ট জমা পড়েছে বিচারপতি সিনহার এজলাসে, সেই রিপোর্ট দেখেই চক্ষু চড়ক গাছ বিচারপতি অমৃতা সিনহার। পশ্চিমবঙ্গ থেকে এর আগেই যেটা খবরে প্রকাশ হয়েছিল, পশ্চিমবঙ্গ থেকে প্রাথমিক টেটের ওএমআর যেটা উড়িষ্যার বালেশ্বরে পোড়ানো হয়েছে, এস বসুরায় অ্যান্ড কোম্পানির যে দুর্নীতি প্রাথমিক নিয়োগে, মানিক ভট্টাচার্য, পার্থ চট্টোপাধ্যায়রা, শান্তিময় ভট্টাচার্য, কল্যাণ গাঙ্গুলিরা যেভাবে দুর্নীতি করেছেন উড়িষ্যার বালেশ্বরে সেই ওএমআর শিট পোড়ানোর তথ্য রিপোর্ট সিবিআই মুখবন্ধ খামে জমা দিয়েছে এজলাসে, যা নিয়ে কার্যত দুর্নীতি যে হয়েছে তার স্পষ্ট ইঙ্গিতের সঙ্গে সঙ্গেই নবান্নের ভিত নড়িয়ে দিয়েছে সিবিআই। রাজ্যের একাধিক রাঘব বোয়ালদের নাম, সেই সঙ্গে প্রাতিষ্ঠানিক দুর্নীতি তৃণমূলের আমলে হয়েছে সেটা এজলাসে স্পষ্টতই তুলে ধরেছে সিবিআই। নিয়োগ দুর্নীতি মামলায় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে সিবিআইয়ের মুখবন্ধ খামে যে রিপোর্ট জমা পড়ল তাতে দিন তারিখ উল্লেখ করে স্পষ্টতই কাকে মেল করা হয়েছে, কখন সেই মেল গিয়েছে, সেই মেলে কার কার নাম ছিল, ওএমআর শিট কারা উড়িষ্যায় নিয়ে যাবে, কার মাধ্যমে পড়ানো হবে, এস বসু রায় অ্যান্ড কোম্পানিকে দায়িত্ব দেবে কারা, সমস্ত কিছুই উল্লেখ করা রয়েছে সিবিআই রিপোর্টে। কার্যত রাজ্যে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে সেটা সিবিআইয়ের আজকের রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য ধরা পড়ল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। তৃণমূলের নবান্নের ভিত নড়িয়ে দিল সিবিআইয়ের আজকের রিপোর্ট। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে চাকরি প্রার্থীদের অন্যতম আইনজীবী ফিরদৌস শামীম 2014-র টেটকে তৃণমূলের ডিজাইন করা দুর্নীতি বলে আখ্যা দিলেন। সেই সঙ্গে 2014-র টেট সম্পূর্ণ বাতিলের আবেদন জানালেন। যদি 2014-র টেট সম্পূর্ণ বাতিল হয় তাহলে রাজ্যে কয়েক হাজার শিক্ষকের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়বে, যার ফলে বলা যায় আজকের এই ঐতিহাসিক রিপোর্ট সিবিআইয়ের মুখবন্ধ খামে জমা দেওয়া রিপোর্টেই কার্যত কেঁপে গেল নবান্ন।